এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে প্রতারক প্রেমিক প্রেমিকার জন্য। যদি আপনার সাথে কেউ সম্পর্ক করে বা ভালোবেসে তারপর প্রতারণা করে অন্য কারোর সাথে সম্পর্ক করতেছে বা ধোকা দিয়ে চলে গেছে, তাদের জন্য শাস্তি দেওয়ার জন্য বা তাকে আপনার প্রেমে পাগল করে দেওয়ার জন্য এই ভিডিওটা বা এই তদবিরটা প্রয়োগ করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধুমাত্র প্রতারক যারা প্রতারণা করছে আপনার সাথে সম্পর্ক করে তাদের জন্য প্রয়োগ করতে পারবেন, অন্যথায় এটা প্রয়োগ করা যায় না। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি কুমকুম গুরুচন দ্বারা লিখবেন। সম্ভব হলে তার একটা ছবি সামনে রাখবেন অথবা তার কথা মনে মনে চিন্তা করে লিখবেন। মুখে মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য রেখে তারপর নকশাটা লিখবেন। লিখে নিচে লিখবেন যে অমুক আমার প্রতি পাগল হোক বা অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক আমার প্রতি পাগল হোক। এটা লিখে আপনাকে সেটা যে কোনো শ্মশানে অথবা পুরাতন কবরে দাফন করে আসতে হবে একা নির্জনে। পুরো প্রয়োগ বিধিটা একা নির্জনে যদি করতে পারেন তাহলে আপনার কাছে সাকসেস। এটা আপনি নিজেই দেখতে পারবেন যে সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই সে আপনার প্রতি পাগল হয়ে যাচ্ছে। যদি আপনাকে ধোকা দিয়ে চলে যায় সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, ফোন ব্লক করে দিল সেটা আনব্লক করবে, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গাতে ব্লক করা থাকলে সেটা আপনাকে আনব্লক করে আপনাকে অস্থির করে তুলবে, পাগল হয়ে যাবে আপনার জন্য। তখন আপনি চাইলে তার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে পারেন অথবা তাকে শাস্তি দিতে পারেন। তবে আমি বলবো শাস্তি দেওয়ার জন্য এটা প্রয়োগ করবেন না, কারণ এই নকশা যদি তার উপর প্রয়োগ করেন তাহলে সে পাগল হয়ে যাবে আপনাকে ছাড়া। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।